সকল ভক্তবৃন্দ চরণে জানাই আমি শত সহস্র কোটি দণ্ডবত।
হরি বল হরি হরি বল
আদ্যাশক্তির মহামায়ার অংশভূতা যে সকল জননী এখানে উপস্থিত আছে, আপনাদের চরণে জানাই শত সহস্র কোটি দণ্ডবত। আমার কীর্তন জগতের শিক্ষাগুরু মাননীয় অশোক কুমার নস্কর, তার চরণে জানাই শত সহস্র কোটি দণ্ডবত। আমার পিতা মাতা এবং বয়োজ্যেষ্ঠ যেসব ব্যক্তিগণ আছেন তাদের চরণে জানাই শত সহস্র দণ্ডবত। আমার কীর্তন তো এতদিন শুনলেন, শুনেওছেন, কীর্তন কাকে বলে জানেন? কীর্তন কাকে বলে? শাস্ত্রে লিখলেন, না জানিয়া করে কাজ, তার মুন্ডে পরে বাজ।
হরি হরি বল হরি হরি বল
তাহলে আমরা রাতের পর রাত জেগে কীর্তন শুনছি নাকি? নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি হরি বল হরি হরি বল।
কীর্তন শোনেন না এমন কোনো ব্যক্তি আছেন কি? আমরা সনাতন ধর্ম অবলম্বনী মানুষ, আমরা কীর্তন শুনবো না নাকি? তাই হয় নাকি? কীর্তন শুনি না তাই হয় নাকি? কিন্তু কীর্তন শুনি, কীর্তন কাকে বলে আমরা জানি না। কি বলছেন বৈষ্ণব পদাবলীতে ওখানে সিদ্ধান্ত দিলেন, মধ্যযুগের গীতিকবিরা যে পদ রচনা করে গিয়েছিলেন সেই পদকে আরাধনার সুরে গীত করার নামই হলো কীর্তন।
বেশ বেশ বেশ, রাধে রাধে।
ওই সিনেমার সুরে হয় না, সিনেমার সুরে কীর্তন হয় না, আরাধনার সুর লাগে। বিদেশের মাটিতে রবীন্দ্রনাথ দাঁড়িয়ে বলল বলল আমার বাংলার বুকে এমন এক গান আছে, এমন এক সঙ্গীত আছে যেটা শুনে আমরা কাঁদতে পারি গো। জগতে এমন গান আছে যে গান শুনে আপনার নাচতে ইচ্ছা করবে, কিন্তু এমন কাঁদার গান এই বাংলার মোটে বুকে আমার মহাপ্রভু দিয়ে গেলেন। আমাদের কোলের ছেলে হয়ে এসেছিল সে, তাকে আমরা চিনতে পারলাম না গো।
হাতে ধরে বলেছিল তোরা হরিনাম বল। যাদের হাতে ধরে হয়নি না, তাদের পায়ে ধরে বলেছিল তোরা হরিনাম বল। কিন্তু আমরা কলির জীব, আমরা তাকে চিনতে পারলাম না। মায়ার জালে আবদ্ধ হয়ে মায়ার সংসারে বিলীন হয়ে যাচ্ছি। তাই কি বলছে, হরিনামটা করতে হবে কেমন ভাবে? কারণ চৈতন্য চরিতামৃতে লিখে গেল, একেবারে কৃষ্ণ নামে
একেবারে কৃষ্ণ নামে
যত পাপ হরে,
যত পাপ হরে,
পাপীর সাধ্য নাই
পাপীর সাধ্য নাই,
তত পাপ করে।
তত পাপ তত পাপ করে।
বলছে কি, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। মামা, এই হরি নামটা একবার বললে যে পাপ আপনার স্খলন হবে, আপনি যত বড় পাপী হন না কেন আপনার পাপ মুক্তি হয়ে যাবে। কিন্তু তার পরবর্তীকালে আর একটা কথা বলল, কলিযুগে হরিনাম ঘরে ঘরে হবে,
ঘরে
ঘরে ঘরে হবে,
এরা নাচিবে গাহিবে আর নরকেতে যাবে।
ওইরা নাচিবে গাহিবে আর নরকেতে যাবে।
আমা পরবর্তী কালে কি বলল দেখেছেন কৃষ্ণদাস কবিরাজ কি বলল? বলছে কলিযুগে কৃষ্ণ নাম ঘরে ঘরে হবে, এরা নাচিবে গাহিবে আর নরকেতে যাবে। তাই কি বলছেন, হরিনামটা এমনি এমনি হবে না। ওই একবার হরিনামটা করতে গেলে জনম জনম হরি বল হরি বল বলে নয়ন জলে ভাসতে হবে। তবে হরিনাম করতে গিয়ে যদি নয়নের দুফোঁটা অশ্রু আপনি বরিশন করতে পারেন, সেই হরিনামে আপনার পাপস্খলন হবে। এমনি এমনি হবে না। নেচে নেচে গিয়ে গিয়ে হরিনাম করুন, দিনের পর দিন করতে থাকুন। কেন?
এই হরিনাম করতে করতে যখন আপনার হরিনাম করা অভ্যেস হয়ে যাবে, শেষের দিনে আপনাকে আর চেষ্টা করতে হবে না হরি বল বলার, এমনি এমনিই মুখে চলে আসবে। কারণ আপনি মানুষ তো অভ্যাসের দাস, অভ্যাসটা করতে হবে। আর আমরা কলির জীব। গতকাল অধিবাস হয়েছিল তো, এখানে গতকাল অধিবাস হয়েছিল। অধিবাসে আমরা কাকে কাকে নিমন্ত্রণ করলাম, কাকে কাকে ডেকে আনলাম? আমার মহাপ্রভুকে ডেকে আনলাম, নিতাই চাঁদকে ডেকে আনলাম, দ্বাদশ গোপালকে ডেকে আনলাম, ষড়গোস্বামীকে ডেকে আনলাম, নাকি? আমা তাদেরকে ডেকে নিয়ে এসে তারা মন্দিরে বসে আছে আর আমরা ঘরে বসে আছি। তা তাদেরকে ডেকে আনলাম কেন? ওই বাড়িতে নিমন্ত্রণ করুন না। বাড়িতে কাউকে নিমন্ত্রণ করলেন, করে বাড়ি সেই লোক যদি আসে, আপনি যদি দরজায় তালা মেরে চলে যান, তার কেমন লাগবে? খারাপ লাগবে না? লাগবে তো। তাহলে আমরা গতকাল নিতাই চাঁদ গৌর চাঁদকে নিমন্ত্রণ করে ডেকে নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা তাদের কাছে না থেকে একটা তো দিন মাত্র মা, গতকাল তো আর হবে না, তাদের কাছে না থেকে আমরা কি করছি? যে যার বাড়িতে বসে আছি। তাহলে তাদের খারাপ লাগছে না? ওমা, যেখানেই পারুন নিতাইয়ের চরণ ধরার চেষ্টা করুন, কারণ জানেন এমনি এমনি হবে না, নিতাইয়ের চরণ ধরতে হবে। আর এই নিতাইয়ের চরণ ধরতে গেলে আগে কার কাছে যেতে হবে? গুরুর কাছে।
হরি হরি বল, হরি হরি বল।
ওই গুরু যদি কৃপা করে, কৃপা করে চাবিটা আপনার হাতে তুলে দেন, তবে নিতাইয়ের করুণা হবে। আর নিতাইয়ের করুণা হলে গৌরের করুণা হবে। আমার গৌরের করুণা হলে পরে বৃন্দাবনে রাধা রানীর কৃপা হবে।
রাধা রানীর কৃপা হবে।
আর রাধা রানীর কৃপা হলে আমার কৃষ্ণ পাওয়া হয়ে যাবে।
হরি হরি বল, হরি হরি বল।
তাই আগে গুরু চরণ আশ্রয় করতে হবে। চাবিটা আছে গুরুর কাছে। গুরু নাম লোভ শলাকা যখন কর্ণে দেবেন, তখন আপনি নিতাই চাঁদের কাছে যেতে পারবেন। আর নিতাই চাঁদের কাছে গিয়ে কি প্রার্থনা করবেন জানো? কি প্রার্থনা করবেন নিতাই চাঁদের কাছে গিয়ে? বলবেন কি? বলে, আরে কবে নিতাই চাঁদ নিতাই চাঁদে। আমা তাহলে নিতাই চাঁদের কাছে যেতে হবে তো। গুরুর গুরুর চরণ আশ্রয় করে কোথায় যাব আমরা? নিতাই চাঁদের কাছে। বৃষ্টি হচ্ছে মা, সামনে একটু বসলে ভালো হতো, কিন্তু যেভাবে বৃষ্টি হচ্ছে ভগবানও যে চাইছে না ভক্ত আসুক, না হলে এইভাবে বৃষ্টিটা এখন আসে অকারণে আসার সময় হলো বলুন তো।
কদিন ভোরই বলছে বৃষ্টি হবে।
এসব আমার কপাল খারাপ, আমার কপালটাই খারাপ, এই জন্য আমার সময়টাই এমনভাবে বৃষ্টি এলো। তাই কি বলছে? গুরুচরণ আশ্রয় করুন, গুরুচরণ আশ্রয় করে গুরু যে নাম রূপ শলকা দেবে, সেই শলাকা নিয়ে নিতাইয়ের চরণ ধরুন। আর কি বলবে? বলছে আরে কবে নিতাই চাঁদে অগ করুণা করিবে, সংসার বাসনা মোরে কবে তুচ্ছ হবে।
আমার আরে কবে নিতাই চাঁদে আমার করুণা করিবে, আমাদের সঙ্গে সারবা বাসনা মোর কবে পুচ্ছ হবে।
আমা তাহলে কি বলবেন? নিতাই চাঁদের কাছে করুণা প্রার্থনা করবেন, বলবেন কি আমার এই সংসার বাসনা কবে যাবে? আর কি বলবেন? বিষয় ছাড়িয়া কবে অগ শুদ্ধ হবে কাব হেরি বসে মধুর বৃন্দাবন।
বিষয় ছড়িয়া কবে
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
ও গো নিতাই নিতাই চাঁদ ও গো ও গো নিতাই চাঁদ আরে কবে নিতাই চাঁদ আমার করুণা করিবে। এবারে সঙ্গে সারব কবে পুচ্ছ হবে।
তাহলে নিতাই চাঁদের কাছে প্রার্থনা করেছেন তো? কে কে করেননি হাত তুলুন দেখি। সবাই করেছেন। তাহলে নিতাই চাঁদের কাছে প্রার্থনা করেছেন, তবুও কেন কৃপা হলো না? কেন হলো না জানেন তো? সে এক হয়েছিল বৃন্দাবনে, এক শেঠ এক বাবাজির কাছে এসেছে। এসে শেঠ বলছে, বাবাজি আমি তো আপনার কীর্তন আপনার পাঠ প্রতিদিন শুনছি, তবে আমার মনে কেন সংসার বাসনা যাচ্ছে না। এক শেঠ এক বাবাজিকে বলছে, বাবাজি আমি আপনার আশ্রমে প্রতিদিন আসছি, কীর্তন শুনছি এবং পাঠ শুনছি, তবে আমার মনে সংসার বাসনা কেন যাচ্ছে না? আমার মনে যেন কীর্তনের প্রতি প্রেম আসছে না। বলে তবে এক শোন, তোকে একটা কথা বলি। বলে কি বলুন? বলে বাজার থেকে এক বোতল মদ কিনে নিয়ে আয়। ওমা বলছে কি, বলে বাজার থেকে এক বোতল মদ কিনে নিয়ে আয়। বলে বাবা মদ আমি ওইসব ছুঁই না বাবা, কেন আমাকে ওইসব কথা বলছেন? বলে তুই যা না, তুই যা তারপরে আমি বলছি। তা শেঠ কি করেছে, বাবাজির কথা মতো বাজার থেকে এক বোতল মদ কিনে নিয়ে এসছে।
বাজার থেকে এক বোতল মদ যেই না কিনে এনেছে, সেঠ বলছে কি, এইবার ওর মুখটা খোল। তারপর মুখটা যেই খুলেছে, বলে গ্লাসে ঢাল। বলে বাবা আমি আর পারবো, বলে আমি আর পারবো না, আমি এর গন্ধ সহ্য করতে পারি না, আমি খেতেও পারি না, হয়তো আমি দুরাচারী কিন্তু আমি এই মদ খেতে পারি না। বলে আমি যা বলছি শোন, এবার ওটা মুখে ঢাল। বলে মুখে ঢাল মানে? বলে মুখে ঢালবি কিন্তু ঘিটবি না, মুখে ঢালবি কিন্তু ঘিটবি না, ওটা বাইরে ফেলে দিবি। মুখে একবার করে ঢালবি, ঘিটবি না, বাইরে ফেলে দিবি। তা বাবাজির কথা মতো সেঠ এখন ওই মুখে ঢেলে ফেলে দিয়েছে। বলে বোতলটা ওইভাবে শেষ কর। এবার বোতলটা যেই ওইভাবে শেষ করেছে, এইবার বাবাজি শেঠকে প্রশ্ন করছে, বলে নেশা হয়েছে? আসতে বলে নেশা হয়েছে? ওমা, মদটা সে তো খায়নি, নেশাটা হবে কি করে? শেঠজি বলে তুমি এমন কথা বলো, আমি তো মুখে নিলাম আর ফেলে দিলাম, তাহলে নেশা হবে কোথা থেকে? বলে এইবারে বলি শোন, তুই প্রতিদিন আশ্রমে এসে প্রতিদিন আশ্রমে এসে হরিনামে শুনিস, পাঠ শুনিস, কিন্তু সেটা অন্তরে নিস না। অন্তরে।